এই যে সেনাপতি রে বললাম, এখনো আসতেছে না। চারজন পদ্মা পাঠিয়েছি, কেন আসতেছে না? কিসের দেমাগ এত? আমি কিছুই তো বুঝতে পারতাছি না। সেনাপতি এবার আইসা লোক, আমি বাণিজ্যে চলে যাব। কেন আমার কথা অমান্য করতেছে? আসুক এবার। এই, তুমি কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ, আমি বাণিজ্যে চলে যাব, তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ, জানি। ভুল হয়ে গেছে রাজা সাহেব।
ভুল হয়ে গেছে?
হ্যাঁ।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ।
এই, তোমাকে আমি ভালো মানুষ আনছি, তুমি তুতলা হলে কিভাবে?
হ্যাঁ। রাজা সাহেব, আপনার ভয়তে আমি রাগেতে ভয় হয়ে গেছি।
এই, রাগেতে ভয় হয়ে গেছো?
হ্যাঁ হ্যাঁ।
এই, তুমি ভয় পাচ্ছ কেন? তুমি জানো না আমি বাণিজ্যে চলে যাব?
হ্যাঁ, জানি।
তুমি কেন আমার কথা অমান্য করতেছ?
না রাজা সাহেব, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আপনি যেহেতু বাণিজ্যে যাবেন, আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি, একটু তো সময় লাগবে।
হ্যাঁ। আচ্ছা, এদিকে আসো।
রেডি হতে পারেন।
এদিকে আসো। আচ্ছা সেনাপতি শোনো, আমি যে বাণিজ্যে চলে যাব, এই যে ছোট রাজা সেনাপতি যে আছে, তাকে তো চাকরি থেকে বাদ করছি।
হ্যাঁ। হ্যাঁ।
তোমার চাকরিটা হারাইও না।
না না।
সামনে ঈদ, বোনাস টোনাস পাবে।
জি। জি।
ঠিক আছে?
জি।
এখন আমি কিছুদিনের মধ্যে চলে যাচ্ছি।
জি রাজা সাহেব।
ওই যে ছোট রাজার কাছে আমার যা দায়িত্ব আছে সব তাকে দিয়ে যাব।
জি।
ঠিক আছে?
ঠিক আছে।
আর শোনো, আর রানীকে দেখতে পারবে তো?
অবশ্যই রাজা মশাই।
দেখতে পারবে?
অবশ্যই।
আচ্ছা, আমার এই রাজ্যের যা যত জিনিস আছে সব কিছু দেখে রাখবে।
জি।
আমার একটু কানা পরেও যাতে এখান থেকে আমার লড়চড় না হয়।
কোনো লজ্জার হবে না রাজা মশাই।
আমি আইসা যেন এই সব কিছু ঠিকঠাক পাই।
জি জি রাজা সাহেব, সব ঠিক থাকবে।
ঠিক আছে? আর ছোট রাজার কাছে সব হস্তান্তর করে যাচ্ছি।
জি।
ঠিক আছে?
জি।
তুমি সবকিছু খেয়াল রাখো। আর ছোট রানীকে, মেন কথা হচ্ছে ছোট রানী একটু ইটিস পিটিস করে আর কি, বুঝছো?
আচ্ছা। না, আমি এটাও দেখে রাখবো। খালাস আমার প্রজাদের সবকে আমি দরকার হলে রানীর সেবা করতে রাখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজের লোক, এখন বুঝতে পারলাম। ঠিক আছে? আচ্ছা, আমি চলে যাচ্ছি, আমি বাণিজ্যের টিকিট কেটে নিয়ে যাচ্ছি, আমি চলে যাবো এক্ষুনি।
ঠিক রাজা মশাই। অবশ্যই রাজা মশাই।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি দেখাশোনা করো।
ঠিক আছে। রাজা তো চলেই যাবে এই বাণিজ্যতে। আমার অনেক দিনের আশা, আমি এই রাজ্যটা দখল করে খাবো, কিন্তু রাজার জন্য আমি পারতাছি না। এখন রাজা যেহেতু বাণিজ্যে চলে যাবে, অবশ্যই আমি এই রাজ্যটা দখল করে নেব। আমার তো এখন একটা লোক প্রয়োজন। আগে ওই যে আমার ইসমাইল যে বন্ধুটা আছে, অবশ্যই ওনাকে ডেকে নেই, নিয়ে তারপরে আমি ছোট রাজার কাছে যাব। ছোট রাজাকে যে তারপরে পরামর্শ দেখি কি করা যায়, কিভাবে রাজ্যটা দখল করা যাবে। চলো। এই দোস্ত, আমি তোকে খুঁজতাছি।
হ্যাঁ, তুই আমার কি কারণে খুঁজতাছস?
আমরা এখন এই রাজ্য দখল করব।
এই বেটা কি কস, এই রাজ্য দখল করে কি মুখের কথা?
হ্যাঁ, এখন মুখের কথা। আমাদের রাজা বাণিজ্যে চলে যাচ্ছে।
রাজা বাণিজ্যে চলে গেছে দেখে কি তুই এই রাজ্য দখল করতে পারবি?
অবশ্যই, আমি আর তুমি এই রাজ্য দখল করে দুজন মিলে রাজ্য ভাগ করে নেব।
তাহলে সেটা কিভাবে আমাকে বল।
রাজা যেহেতু চলে যাচ্ছে, এখন আমাদের ছোট রাজা আছে। ছোট রাজা তো মালমূল খায় একদিকে ঢলে পড়ে থাকে। ছোট রাজ্যকে আমরা কয়েতে বন্দি করব, করে ওকে আমরা কারাগারে বন্দিতে পাঠাবো।
তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হবে ছোট রাজাকে খুঁজে বের করে তাকে তাকে কিভাবে বন্দি করা যায় সেই ফোন দেওয়াটা।
অবশ্যই।
তাহলে চল আমরা ছোট রাজাকে খুঁজে নিয়ে আসি।
চলো চলো বন্ধু,
বন্ধু, ওই দেখ ছোট রাজা মাল খেয়ে টাল হয়ে পড়ে আছে।
চলো বন্ধু ছোট রাজার কাছে।
রাজকুমার, রাজকুমার, আমরা আপনার কাছে একটা আর্জি নিয়ে আসছিলাম।
এখন কোনো আর্জি হবে না, এখন আমি ব্যস্ত।
বন্ধু বন্ধু শোন, রাজকুমার তো এমনিতেই মাল খেয়ে মাতাল হয়ে আছে, তাকে বন্দি করতে না না, তাকে বন্দি করা লাগবে না, তাকে দুই বোতল মাল এনে দিলেই হবে।
ওকে আমরা বন্দি করব, দিয়ে আমরা ওকে ফেলে দিব।
তাহলে চল তাকে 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 উঠিয়ে নিয়ে দুই বোতল মাল এনে দেই।
চলো বন্ধু, অবশ্যই নিয়ে চলো। বন্ধু, এই রাজাকে এই পাইপের ভিতর ঢুকাই দেই।
না না না, পাইপে ঢোকানো লাগবে না, তাকে এখানে বসে দুই বোতল মাল এনে দিলেই হবে।
বন্ধু, আরো ভালো হতো যে পাইপের ভিতর ঢুকাই দিয়ে মুখটা লাগিয়ে দিতাম।
না না না, এখানেই ঠিক আছে, এখানেই থাক, এখানেই ঠিক আছে, এখানেই থাক।
ঠিক আছে চলো, আগে মাল নিয়ে আসি, মাল নিয়ে আসি দিয়ে
যা দুই বোতল মাল না তাকে দিয়ে দে।
চলো।
আমার মাল কোথায়?